বেশ অনেকক্ষণ থেকে এডিটিংয়ের কাজ করছি, বাট একটা জিনিস আমাকে স্বস্তি দিচ্ছে না, সেটা হলো বাহিরের বৃষ্টি। এখন বাহিরে বৃষ্টি পড়ছে, আমি বাসার ভিতরে আছি, তো কি স্বস্তি দিচ্ছে না। আচ্ছা, বৃষ্টি হলে একটা জিনিস খেতে খুব বেশি ইচ্ছা করে, তা হলো খিচুড়ি। তো এখন খিচুড়ি রান্না করবো এবং সব থেকে মজার বিষয় হলো এখন কিন্তু বাজতেছে রাত্রি 2টা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, রাইট, এখন কিন্তু এই যে 1টা 52 বাজে, মানে প্রায় 2টা বাজতেছে। তো এখন যাব খিচুড়ি রান্না করবো এবং আপনারা কীভাবেই আমার মতো করে অল্প কিছু জিনিসপত্র এবং খুব ঝটপট করে খিচুড়ি রান্না করতে পারেন সেটাই দেখাবো। Bye bye. আচ্ছা, খিচুড়ি রান্নার একটা গুরুত্বপূর্ণ উপাদান কিন্তু পেঁয়াজ। আর এই মুহূর্তে পেঁয়াজ আছে ফ্রিজের মধ্যে। ফ্রিজের মধ্যে বলে পেঁয়াজ রাখলে পেঁয়াজ ভালো থাকে। যাই হোক, প্রথমে কয়েকটা কাঁচা পেঁয়াজ নিয়ে নেবো, সেটাকে কাটবো, তারপর খিচুড়ি চড়াই দেবো। তো এই যে পেঁয়াজগুলো তো ছোটো ছোটো, যাই হোক কিছু করার নাই, নিজেকে কাটতে হবে এবং আমার নিজেকেই রান্না করতে হবে। তো বেশ কয়েকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, বাট আমি চেষ্টা করছি বড় বড় পেঁয়াজ খুঁজতে, কারণ বড় বড় পেঁয়াজ যদি আমি নিই তাহলে কাটতে খুবই সুবিধা হয়। এই জন্য বড় বড় পেঁয়াজ খুঁজছি এবং এই যে পেঁয়াজ পাইছি, এবং এটাকে সুন্দর মতো করে কাটবো। আমি কাটাকাটি কাজ একটু বেশি ভালোই পারি। তো সবার প্রথমে যেটা করব, পেঁয়াজ কাটবো। আর আপনারা যদি আমার ক্যামেরা সেট আপটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে কাজটা আসলে করছি। আর পেঁয়াজ আমি মাশাআল্লাহ খুব ভালোই কাটতে পারি বটি দিয়ে, বাট ফর্মালিটি মেনটেন করার জন্য চাকু ব্যবহার করছি। ওকে, পেঁয়াজ চিরা শেষ।
প্রেসারে দিব।
এবার এটাকে সুন্দর মতো করে কুচি কুচি করে কাটবো। আর একটা খালি ভয়, যদি কোনো কারণে হাতটা কাটি তাহলে সমস্যা। Don't be mind please.
এই যে
আমি যদি বটিতে পেঁয়াজ কেটে দেখাতে পারতাম আপনাদেরকে তাহলে অনেক বেশি সুবিধা হতো, বাট সে অপশন তো আমার কাছে নাই আপাতত। আপাতত এভাবে কাটতে হবে। যাই হোক, পেঁয়াজ কাটার পর আপনাদের সাথে আবার দেখা করছি। আচ্ছা, এখানে আমি চাল নিয়ে নিয়ে এসেছি এক কাপের চেয়ে একটুখানি কম। ইভেন তারপরে নিয়েছি একটু মটরের ডাল এবং মুসুরের ডাল, দুটাই কিন্তু এক মুঠের থেকে একটু কম, মানে ডালগুলো যেগুলো নিয়েছে আর কি। তো এটাকে অবশ্যই ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। দেখছেন কি পরিমাণে ময়লা। যাই হোক, ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেবো জাস্ট এক চামচ মশলা, এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ লাল মরিচ। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। যদি ঝাল বেশি খান তাহলে একটু বেশি দিবেন, যদি ঝাল কম খান আর একটু কম দিবেন। এরপরে দিব হলো কাঁচামরিচ।
দুইটা দিলাম, বেশি দিলাম না, আমি খুব একটা বেশি ঝাল খাইতে পারি না। এর আগে ভিডিওতে হয়তো বা দেখছেন কি অবস্থা হয়েছিল আমার। এবং এবার দেবো গরম মশলাগুলা হাফ চামচ। এবার আমার বাসায় তৈরি হোমমেড একটা স্পেশাল মশলা, আমি জানি না এর ভিতরে কী কী দেওয়া আছে, এটা সবসময় দিই, তাই এটা দিলাম। সবার শেষে দিব হলো একদম পরিমাণ মতো তেল। শুনেছি হাতে মাখা খিচুড়ির টেস্ট নাকি অনেক সুন্দর হয়, তাই সুন্দর মতো করে হাতে মাখা নিলাম। ও যা, এর ভিতরে তো পেঁয়াজ দিতে ভুলে গেছি। এবার আমার কাটা সুন্দর সুন্দর পেঁয়াজগুলো দিয়ে দিলাম ভিতরে, যে সুন্দর মতো এটাকে মাখায় নিব। পানি দেওয়ার ক্ষেত্রে একটু অবশ্যই মেপে পানি দেবেন, কারণ পানির উপর নির্ভর করছে সবকিছু। আমাদের যে মগটা দেখতে পাচ্ছেন, এই মগে দুই মগের থেকে একটু বেশি পানি দিব। আর অবশ্যই হাতটা ধুয়ে নিতে ভুলবেন না। যেহেতু অনেক রাত হয়ে গেছে, তাই কম সময় রান্না করার জন্য প্রেশার কুকারে রান্না করছি। এবং আমার জীবনের সব থেকে বড় কষ্ট এই প্রেশার কুকারের ঢাকনাটা লাগানো হয়ে গেছে। এখন সেটা চড়াই, সুন্দর মতো এটাকে চড়াই দিব এবং তারপর অপেক্ষা করবো কখন এটা হয়। ওকে, এভাবে 4-5 বার শীষ ওঠার পরে আপনি সুন্দর মতো করে এটা অফ করে দেবেন এবং এখন এটা পরিবেশন করে খাওয়ার পালা। তারা কিছুক্ষণ দম হবে, জিনিসটা যেন ভালো মতো কুকড হয়। এই যে আমার প্লেটার রেডি। জাস্ট কয়েকটা পেঁয়াজ নিয়েছি, আলু ভর্তা একটু নিয়েছি হলো মরিচ ভর্তার সাথে, মানে মরিচ আর পেঁয়াজ একসাথে ভর্তা করছি, আর এখানে একটা ভাজি। এখন এটা খেয়ে দেখবো আমি আসলে কেমন রান্না করছি। ওকে, নাও the moment, খেয়ে দেখবো খেতে কেমন। বিসমিল্লাহ। গরম অনেক, শুধুমাত্র খিচুড়িটাই ট্রাই করে দেখি প্রথমে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ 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 বাহ, আমি এত ভালো রান্না করতে পারি যদি জানতাম। আমি যদি বিশ্বাস করেন এটা নিয়ে একটা রেস্টুরেন্ট দিই, খুব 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 দ্রুত বড় লোক হয়ে যাবো, মানে টাকা হিলি করে যাবে। আপনারা যদি একবার খান এটা বারবার খাইতে আসবেন। এবং আপনারা কিন্তু আমার রেসিপি অনুযায়ী ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মধ্যে এতটুকুই রাখছি, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।